আরো জোরে কন, আপনারা প্রস্তুত আছেন? নবীজি এক যুদ্ধের মধ্যে গিয়েছিলেন, তাবুক নামক যুদ্ধ। তাবুকের যুদ্ধের মধ্যে যাওয়ার পরে আল্লাহু আকবার, মাগরিবের সময় হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়লেন, তাসবিহাত পড়তেছে, এশারের নামাজ পড়লেন। এশারের নামাজের পরে খানা খাইয়া তারা ঘুমে গেলেন। ফজরের আজান পড়লো, আজান পড়ার পরে সকল সাহাবীরা ঘুম থেকে উঠে গেল। নবীজি ইমামতি করাইলেন, তাসবিহাত পড়তেছে ফজরের নামাজের পরে। হঠাৎ করে কয়েকজন সাহাবী তাকায়া দেখে অন্যান্য দিনের তুলনা আসমানটা খুব পরিষ্কার দেখা যায়। সাহাবীদের একটা অভ্যাস ছিল, কোন সমস্যা হইলেই দৌড়াইয়া নবীর দরবারে যাইত। আরো জোরে কন, আরেকটু জোরে কন। এখন তো নবী নাই, আমরা কই যাবো? আমরা যাবো ইমাম সাহেবের কাছে। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? কিংবা হুজুররার কাছে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ মুসলমান, সকল সাহাবীরা মিলে নবীজির দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে আল্লাহর পয়গাম্বর, অন্যান্য দিনের তুলনা আজকে আসমানটা খুব পরিষ্কার দেখা যায়, এর কারণটা কি? নবীজি ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আমি বলতে পারবো না, জিবরাইল আমার কাছে যতক্ষণ না আসে। সুবহানাল্লাহ বলবেন না? আমি বলতে পারবো না আজকে আসমান এত পরিষ্কার কেন, জিবরাইল আসলে বলতে পারবো। পারবো বলার সাথে সাথে জিবরাইল আসার যে আওয়াজ, ঘন্টার আওয়াজ শুরু হয়ে গেছে। চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। কয় মিনিট সময় লাগছে? চোখের পলক দিতে যতক্ষণ সময় লাগে। জিবরাইল বলেন, আমার একটা ডানা আমার ছয় শত নূরের ভাগের মধ্যে একটা লামাই আর উড়ায়, চোখের পলকটা দিতে যতক্ষণ সময় লাগে প্রথম আসমান আর জমিন লাগল। আরো জোরে কও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তারা এগারো ভাই কিংবা বারো ভাই মিল্লা কাপড় খুললা একটা বকরি জবাই কইরা রক্ত লাগাইয়া কাপড় তারে রাখিয়া এরপরে যখন উলঙ্গ কইরা কুয়ার মধ্যে ফালাই দিছে। কই ফালাই দিছে? আর সব বাইরে মিল্লা আব্বা ককিটা হইছে, আমরা ভাই ইউসুফ রে বাগে হেলাইছে। কিটা না খাইছো? বাঘে খাইলো, কোন কাপড় চোপড় চিরা না রে ভূত, এটা কেমন বাঘে খাইলো? সব আয়াত কিন্তু কোয়ার সময় নাই, কোরআন শরীফ আইছে ডাইরেক্ট। এইভাবে জামা জামা মুবারকটা ইয়াকুব নবী এইভাবে ধরছে, ও বাবা আমার পুত্রে এমন বাঘে খাইলো, হ্যাঁ এটার কোনো জামাটা ছিঁড়ছে না। ছিঁড়ছে না কেন জানেননি? ওই বাঘে ধরলে আগে বুকটারে ভারে করে তুলে রাখা, এটা হলো সিস্টেম। বুক যদি ভারে পাঞ্জাবি ফাটতো না। ও কেমন বাঘে পা খাইলো রে, পাঞ্জাবি ধরে ছিলল না।
আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল, বলে লাব্বাইক আল্লাহ। তখন আল্লাহ বলেন, কই আছো? আরশের নিচে আছি। ও তোমার ছয় শত নূরের ফাঁকায় একসাথে মাইরা তুমি অতই তাড়াতাড়ি যাও মিশরে, কুয়ার মারে এমন জায়গার মধ্যে গিয়া দেখো আমার একজন নবী ইউসুফকে উলঙ্গ করে তার বাইরে মিল্লা কুয়ার মধ্যে ফেলাই দিছে। জিবরাইল বলেন, আমার যত শক্তি আছে, জি কুওয়াতিন, এই আয়াতের ব্যাখ্যা লেখা হয়েছে, সব শক্তি এক মারে মাইরা গিয়া দেখে ইউসুফ নবী এইভাবে জুল্লা জুল্লা করতেছে, পানি গেছে না, জুল্লা রয়েছে, পানি লাগবো এই মুহূর্তে। হ্যাঁ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ছয় শত নূরের ফাঁকা দিয়া এইভাবে হেফাজত করছে। আর আসতে কোন দিকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ জিবরাইল, আমার পয়গাম্বর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী উলঙ্গ থাকতে পারে না, এ আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান না, সহ্য হইতে পারে না। জিবরাইল বলেন, আল্লাহ এখন পাঞ্জাবি কই পাবো? বলে পাঞ্জাবি পাইতে হবে না। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন, ওনার বাবা নবী ছিলেন, ওনার দাদু ছিলেন, ওনার এইভাবে অনেক তারা নবীর ঘরের নবী ছিল, বংশ ছিল নবীর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ জিবরাইল, ইউসুফ নবীর গলার মধ্যে একটা তাবিজ আছে, তাবিজের ভিতরে একটা পাঞ্জাবি ইয়াকুব নবী ঢুকায়া রাখছিল, এই পাঞ্জাবিটারে টান্দা বাইরে করো, একটা জবানও বন্ধ রাখবেন না গো, চিৎকার দিয়া বলেন না আল্লাহু আকবার। এইরকম পাগলের কথা নিয়ে যে তাবিজ আর কুতুর বড়, তাবিজের ভিতরে পাঞ্জাবি। আল্লাহ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উদ্দেশ্যে দিছে, উনার দাদার থেকে আইছে যে নবীর পাঞ্জাবি এটা যারাই, কেননা ইউসুফ নবী সুন্দর আছেন, ওই সময় জিন্নাতের খুব অত্যাচার ছিল, এমন মিশরের লোকরা খুব সুন্দর না কালা সুন্দর, এই জন্য যেন জিন্নাতের আসল না লাগে, এটা বড় কথা দিয়ে রাখছি। এটা হলো জান্নাতি কাপড়, জান্নাতি কাপড়ের সৃষ্টি হলো যত টান দিব এত লম্বা হইব, যত টান দিব যত টান দিব আর যত আজাইব, এটা জান্নাতি পোশাকের বৈশিষ্ট্য। এখন হেফাজত করছে। এই যে কওয়াতিনের ব্যাখ্যা লেখা হয়েছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহূর্তের মধ্যে গিয়া হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার ভিতরে হেফাজত করেছে। আরো জোরে কন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আসমানটা এত পরিষ্কার? নবীজি বলেন, সাহাবীরা, আমি বলতে পারবো না, হ্যাঁ, জিবরাইল যতক্ষণ আমার ভিতরে না আসে, আসে কথাটার সাথেই সাথেই নবীর সামনে জিবরাইল আসার ঘন্টার আওয়াজ শুরু হয়ে গেছে। আরো জোরে কর। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার কি সমস্যা? নবীজি ডাক দিয়ে বলেন, এ জিবরাইল, অন্য দিনের তুলনায় আসমানটা এত পরিষ্কার কেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, আল্লাহর নবী গো, আজকে আপনার একজন মহব্বতের সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই জন্য আসমান আনন্দ, জমিন আনন্দ, ফেরেশতারা পর্যন্ত আনন্দ, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত আজকে খুশি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কত সাহাবী আছে, কত সাহাবীর জানাজার নামাজ নবীজিও পড়াইছে, এমন কি সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ পর্যন্ত খুশি। ও মুসলমানেরা।